শুক্রবার সকাল থেকে এক মহিলা একটি নাবালিকা কন্যা নিয়ে উদয়পুর বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে দেখছে লোকজন। উদয়পুরের এক যুবক এই ঘটনা দেখে সন্দেহ হয়েছে। মহিলাকে নাম, বাড়ি এবং শিশু কন্যাটিকে কী বা তার পরিচয় ইত্যাদি জিজ্ঞাসা করার পর মহিলা সঠিকভাবে কিছু বলতে না পারায় যুবকটি মহিলা এবং শিশু কন্যাটিকে একটি অটো গাড়িতে করে রাধাকিশোরপুর থানায় নিয়ে আসে। পুলিশে হস্তান্তর করা হয়। পরবর্তী সময়ে রাধাকিশোরপুর থানা পুলিশ উদয়পুর মহিলা থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সন্দেহ করা হচ্ছে আসলে বাচ্চাটি কার। মহিলা একবার বলছে তার বাড়ি পিত্রা, আরেকবার বলছে শালগোড়া, কখনো বলছে মহিলা তিন বিয়ে হয়েছে। সমস্ত ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে।
নাম ফাতমা বিবি।
বাড়ি কই?
বাড়ি ফিতরা।
ফিতরা। আপনি বাচ্চাটা নিয়ে, এই বাচ্চাটা কি আপনার?
ও, আমার হইল।
নাম কি? হ্যাঁ।
আমার তিন বাচ্চা, তিন পোলা, আর মাইয়া একজন, চারজন।
চারজন। আপনার স্বামী কয়জন?
দুইজন।
দুইজন। নাম কই?
হ্যাঁ?
নাম কি তাদের?
প্রেম করছি আলগাত্তর লগে, রায়ের ফাত্তু সন্তান।
হ্যাঁ?
রায়ের ফাত্তু সন্তান।
নাম বলো কোন, আপনার হাজবেন্ডের নাম কি কি?
রায়ের ফাত্তু।
ভালো করে করেন না, কিভাবে কইতেছেন? ভালোভাবে করেন নামটা।
রায়ের ফাত্তু।
বাড়ি কোনখানে তাদের?
হ্যাঁ, বাড়ির পাশে।
বাড়ির পাশে।
এটা কি প্রথম স্বামীর সন্তান না দ্বিতীয় স্বামী?
এটা তৃতীয় স্বামী।
তৃতীয়?
আপনি বললেন দুই।
আপনার স্বামী কয়জন? তিনজন? তিন বিয়ে করেছেন?
Bureau report, News Nageshwari.